কম আছে। আর এটা এখানে বিশেষ করে ক্যাসিনো সালাদ আর জুস আছে, জুস বার আছে, এগুলি ভালো। আর শহর থেকে একটু বাহিরে এক নিরিবিলি পরিবেশ, এখানে কোনো মানে আড্ডা বিশৃঙ্খলা নাই, যেহেতু এটা ক্যাডেট কলেজের অত্র এলাকার বাউন্ডারির ভিতরে সুন্দর একটা বাউন্ডারি আছে, হ্যাঁ, যেখানে কোনো শৃঙ্খলা বাহিরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে হওয়ার সুযোগ নেই, যার কারণে আমরা ফ্যামিলি সহ নিয়ে আসি বন্ধের দিন। আর অফিসের ফাঁকে আমরা এখানে মিটিং করি। হ্যাঁ, বিশেষ করে আমরা কাজকর্মের যে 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 সেক্টরে কাজ করে, আমরা কাস্টম নিয়ে কাজ করি, হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট, তো গেস্টগুলোকে এখানে ইনভাইট করি আর কি। এখানে আকর্ষণীয় হলো নিরিবিলি পরিবেশ, আর একটা হলো যে খাবার দাবারের পরিবেশটাও একটু ভালো, হ্যাঁ, আর মানে পিছনের দিকে পুকুর আছে, আর সামনে থেকে মাঝে মধ্যে ট্রেন যায়, হ্যাঁ, তো আর সব কিছু নিয়েই ভালো লাগে।
অনেকে বলে নিরাপত্তার একটা প্রশ্ন আছে, এখানকার নিরাপত্তাটা কেমন বলে আপনার মনে হয়?
নিরাপত্তাটা এখানে একটু স্পেশাল, ক্যাডেট কলেজ তো, এখানে আর্মি, এখানে সিকিউরিটির দিক থেকে কারোর সাথে কোনো ইয়া নাই।
জি, জি। আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমার অফিস আগ্রাবাদ, আমি হ্যাঁ সিএনএফে আছি, হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্টে।
জি, জি।
তো আমি আমার বায়ার এখানে নিয়ে আসি।
আচ্ছা।